আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। এই জন্য অর্ধেকটা আগের দিন রান্না করেছিলাম, আর আজকে এটা মনে করছি ভাজি খাবো। সে ভাজিটা কিন্তু আমাদের দুজনেরই খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, ভীষণ ভালো লাগে। এটার সাথে যদি পাতলা ডাল হয় ভীষণ মজা। যদি আজকে ভাজি করি দেখা যাবে যে এর অর্ধেকটা লাগবে আর বাকি অর্ধেক লাগবে না, শেষ হবে না। তো সেই ক্ষেত্রে আমি ভাজিটা গোটাটা করে রাখলে পরবর্তী সময় আমার আবার খাওয়া হবে। আর যেহেতু আমাদের গ্যাসের খুব সমস্যা, গ্যাস থাকে না ঠিক মতো, গ্যাস নিয়ে খুবই পেরেশানিতে থাকি রান্না বান্না নিয়ে, তাই আমি আজকে এটা ভাজি করব। এটার চাক ভাজি খেতে কিন্তু ভীষণ মজা, তবে সবাই করেন, আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এর আগেও আমার আরেকটা এই চাক ভাজির রেসিপি দেওয়া আছে, যদি আপনারা চান তাহলে দেখে নিতে পারেন। অসম্ভব মজার ওই রেসিপিটা, আপনারা একবারে খেয়ে দেখবেন, এত মজা লাগে। আর আমার বর এই ভাজিটা পেলে আর কোনো কিছু না হলেও ওর চলে, আমারও ঠিক একই অবস্থা। তাহলে চলুন আমি চাল কুমড়াটা চাক ভাজি কীভাবে কাটবো আমি কেটে ফিরে আসছি। আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন মোটা চিকন করে নিতে পারবেন, এটা গোলও করে নিতে পারেন, তবে আমি এভাবে নিয়েছি ভাজার জন্য খুব সুবিধা হয়, একসাথে অনেকগুলো দেওয়া যায়। যে এইভাবে সবগুলো কেটে নিয়ে আসছি। এখন এটা আমি ধুয়ে নেব। এবার এটা মাখিয়ে, এটা রান্না করা যেমন সোজা, খেতে তার চেয়ে বেশি মজা। এখানে কিন্তু লবণের পরিমাণটা খুব হিসেব করে দিতে হয়, চাল কুমড়ার ভাজিতে লবণ খুব কম লাগে, সেক্ষেত্রে আমি লবণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো, মরিচ দিলাম পরিমাণ মতো। এখানে কিন্তু আর কোনো মশলার প্রয়োজন নাই। এটা এখন খুব ভালো করে আমি মাখিয়ে রাখবো। একটু বেশিক্ষণ সময় ধরে মাখিয়ে রাখলে খুব ভালো হয়, ভেতরে লবণ ঝাল খুব ভালো মতো ঢুকে। এই তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকম করে মাখিয়ে রাখলাম, এটা কিছুক্ষণ থাকুক, আধা ঘন্টা মতন থাকবে, তারপরে আমি এটা ভাজতে যাব। এটা আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমি রান্নাতে যাব। এটা একটা ভেজে নিব। ভাজার জন্য আমার লাগবে লোহার কড়াই। লোহার কড়াই বসালাম একটা। এখানে আগের দিনের আমার ভাজা বেরেস্তা বেশ ভাজার তেল ছিল অনেক, সেটাই এখন দিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা একদম লো আছে রান্না করতে হবে, ভাজতে হবে, তাহলে সফট হবে খুব ভালো। আমি জালটা একদম লো করে দিয়েছি। এরপরে আবার ফিরে আসছি, দেখবো উল্টে দিব। থাক, আবারও হতে থাক, আবারও উল্টে দিব। অনেকে মনে করেন যে চাল কুমড়া ভাজাতে অনেক তেল লাগে, কিন্তু না, তেলের পরিমাণটা কিন্তু অনেক কম লাগে। আর ঢেকে সবসময় ঢেকে ভাজবেন, তাহলে ভাজাটা সেদ্ধটা নরম হবে। এটা এখন তুলে নিব আমি। যে ভাজা কমপ্লিট। হ্যাঁ, এই ভাজিটা যারা খেয়েছেন তারা বুঝেন এর স্বাদ কতটা, আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, একবার খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার বর আমি ভীষণ পছন্দ করি, এবং আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির সবাই খুব এটা পছন্দ করে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।